আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি খুবই মজাদার বেকারি স্টাইলে বাটারস্কচ কেকের রেসিপি নিয়ে। যেহেতু এই কেকের মধ্যে ক্যারামেল সস এবং প্রালিন দেওয়া হয়, তাই এই কেকটা খেতে অসম্ভব মজার হয়। আর এই ক্যারামেল সস এবং প্রালিনটা কিভাবে রেডি করতে হয় সেটাও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলুন প্রথমে কেকের রেসিপিটা দেখে নেই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিচ্ছি 3 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি আজকে 6টা ডিম দিয়ে এই বাটারস্কচ কেকটা বানাবো। তো 6টা ডিমের জন্য আমি যেই মেজারমেন্ট নিয়েছি, আপনারা এই সেম মেজারমেন্ট ফলো করে কেকটা বানালে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। এরপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা আর খুবই সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা ইউজ করলে কেকের টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি এই শুকনো উপকরণগুলো চেলে একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে খুব ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই উপকরণগুলো মিশিয়ে আমি ঢেকে রাখবো এক পাশে। আর এখানে আমি এখন 6টা ডিম নিয়েছি। আর এখান থেকে কুসুমগুলো আলাদা করে ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পরে যখন এই যে একটু বাবুলার মতো হবে, ফেনা ফেনা, তখন আমি চিনিটা অ্যাড করব। আর এখানে আমি চিনিটা একবারে অ্যাড করব না, একটু লক্ষ্য করলেই দেখবেন যে আমি চিনিটা ধাপে ধাপে ইউজ করছি, একটু পর পর দিচ্ছি এবং বিট করছি। এভাবে চিনিটা ইউজ করলে খুব দ্রুত চিনিটা গলে যায় এবং ফোমটাও খুব দ্রুত হয় আর কি। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি, যেহেতু 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়েছি তো এজন্য 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা একটু কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা কিছুটা কম ইউজ করতে পারেন। তো এই যে আমি চিনিটা দিয়ে কিছুক্ষণ বিট করার পরে আমার ডিমের যে মেলানটা এটা অনেকটা ফুমি হয়ে গেছে। এবার আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি এবং ডিমের কুসুমগুলো আমি 2 থেকে 3 বারে দিয়ে হালকা করে মিশিয়ে নেব। যেহেতু আমার ডিমের ফোমটা রেডি হয়ে গেছে অলমোস্ট, এখন আমি আর খুব বেশি একটা বিট করব না। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটারস্কচ ইমালশন। আর এই বাটারস্কচ ইমালশনের ফ্লেভারটা খুবই সুন্দর। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এগুলো দিয়ে আমি আবারও একটু বিট করে মিশিয়ে নিব। খুব বেশি বিট করব না, জাস্ট কয়েক সেকেন্ড বিট করে আমি ডিমের মেলানের সাথে এই তেল এবং ইমালশন মিশিয়ে নেব।
এই তো আমার ডিমের এই মেলানটা একবারে সম্পূর্ণ রেডি। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর শুকনো উপকরণগুলো মেশানোর জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এতে করে এই দুধটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিশাতে খুব সুবিধা হবে। তো শুকনো উপকরণগুলো আমি আরেকবার স্ট্রেনারের সাহায্যে চেলে চেলে এই ডিমের মেলানের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এতে করে আমার এই উপকরণগুলো মেশাতে খুব সহজ হবে আর ব্যাটারটাও খুব স্মুথ হবে। আর ডিমের এই মেলানের সাথে শুকনো উপকরণগুলো খুবই আলতো হাতে মেশাতে হবে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝবেন যে আমি হ্যান্ড হুইস্কটা কীভাবে ঘোরাচ্ছি, আমি এই উপকরণগুলো কীভাবে মিশিয়ে নিচ্ছি। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে আমি অনেকটা ফাস্ট করে দিয়েছি। এটা কিন্তু আমি খুবই স্লোলি করেছি এবং একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাজটা করতে হবে। আর খুব দ্রুত করা যাবে না। খুব দ্রুত যদি এই কাজটা করা হয় তাহলে কিন্তু ডিমের এই মেলানটা বসে যাবে, তাহলে কেকটাও ভালো হবে না, চুপসে যাবে। আর আমি এই শুকনো উপকরণগুলো দিয়ে খুব অল্প পরিমাণ দুধ দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি পরিমাণ দুধ দেওয়া যাবে না, খুবই বুঝে শুনে দুধ দিয়ে আর কি মেশাতে হবে, যাতে ব্যাটারটা খুব বেশি ঘন না হয় এবং আবার খুব বেশি পাতলাও না হয়ে যায়। এই তো আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আর কি উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিচ্ছি যে কোথাও কোনো শুকনো উপকরণ আছে কিনা দানা বেঁধে। তো আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা 10 ইঞ্চি মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছিলাম। এবার সেই 10 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর আমি এই কেকটা ইলেকট্রিক ওভেনে 160 ডিগ্রিতে দিয়ে প্রায় 50 মিনিট লেগেছে আমার এই কেকটা হতে। প্রথমে আমি 40 মিনিট দিয়েছিলাম, এরপর হচ্ছে আমার কেকটা হয়নি, আমি 40 মিনিটে দেখেছিলাম। তারপর আমি আরও 10 মিনিট দিয়েছিলাম, তবে 10 মিনিট পুরো লাগেনি, তার আগেই আমার কেকটা হয়ে গেছে। আপনারা চাইলে চুলায় কেকটা বেক করে নিতে পারেন। তো আমি এই জন্য বলে দিলাম যে এর আগের একটা ভিডিওতে পলিজ লাইফস্টাইলের পলি আপু আমাকে বলেছিল আপুর ওভেনে গ্রিল অপশন আছে, তবে কেক কীভাবে বেক করবে সেটা যেন একটু বলে দিই। তো আপু প্রথমত আমার কেকগুলো আমি ইলেকট্রিক ওভেনে বেক করি আর মাঝে মধ্যে চুলায়ও করি। তো যেহেতু ইলেকট্রিক ওভেন আছে তাই আর কি চুলার ঝামেলায় যেতে চাই না। তবে তোমার ওভেনটা কি ইলেকট্রিক ওভেন কিনা বা মাইক্রোওয়েভ কিনা আমাকে জানিও। আসলে কমেন্টে কিন্তু এত কিছু বলা যায় না, তারপরও আমি তোমাকে কমেন্টে বলেছিলাম।
আর এখানে আমি যে কেকের ভিতরে প্রালিনটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনির মধ্যে যখন ক্যারামেলের কালারটা চলে এসেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা কাঠবাদামগুলো দিয়ে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আনসল্টেড বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, যেহেতু এখানে ক্যারামেলটা অনেক গরম, তো এই গরমেই কিন্তু বাটারটা গলে যাবে। আর এই তো এখন আমি একটা ট্রের মধ্যে আর কি এটা একটা কেকেরই মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। এটা কিন্তু কোনো প্লাস্টিকে বা কাঁচের ইতে দেওয়া যাবে না, যেহেতু এটা অনেক গরম থাকে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি রেডি করে নিচ্ছি ক্যারামেল সস। আর এই ক্যারামেল সসের জন্য আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা নাড়তে নাড়তে যখন এরকম ক্যারামেলে পরিণত হয়েছে, এরপর দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে বেশি পরিমাণ ক্রিম। আমি যে কেক ডেকোরেশন করি সেই ক্রিমই দিয়ে দিয়েছি, চাইলে আপনারা অন্য ক্রিমও দিতে পারেন। ক্রিমটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু খুবই কম আছে আছে, কারণ এই সসটা যদি পুড়ে যায় তাহলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে আর কেকটাও খেতে ভালো লাগবে না। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। এটা আনসল্টেড বাটার, তাই আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি এটার টেস্ট ব্যালেন্সের জন্য। আপনারা যদি সল্টেড বাটার দেন তাহলে আর লবণ দিতে হবে না। আমি আরও কিছুটা বাটার দিয়ে এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে ক্যারামেল সসটা যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমেই কিন্তু এই বাটারটা গলে যাবে। আমার আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু একই ভিডিওতে ক্যারামেল সস, প্রালিন এবং কেকের রেসিপি দেওয়া হয়েছে, তাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটাই আপনারা দেখে নেবেন। এবার আমি ক্যারামেল সসটাকে একটা স্ট্রেনারে করে একটু চেলে নিচ্ছি। এতে করে ক্যারামেল সসের মধ্যে যদি কোনো রকম দানাদার অংশ থাকে তাহলে সেটা স্ট্রেনারে থেকে যাবে আর এই ক্যারামেল সসটা খুব স্মুথ হবে। তো এই যে বাটিতে করে আমি নিয়ে এটাকে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি। ক্যারামেল সসটাকে নেড়ে ঠান্ডা করে নিতে হবে, নতুবা উপর দিয়ে দেখা যাবে যে সরের মতো পড়ে গেছে। আর এখন আমি এই প্রালিনটাকে একটু গুঁড়ো করে নেব। তো আমি একটা ব্লেন্ডারের জারে প্রালিনটা দিয়ে জাস্ট দুইবার একটু ব্লেন্ড করে নিয়েছি কয়েক সেকেন্ডের জন্য। আপনারা চাইলে এটা শিলপাটায় করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারের জারে করেছি, তো একটু বেশি গুঁড়ো হয়ে গেছে। আপনারা এটা শিলপাটায় করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। তবে চেষ্টা করবেন বাদামটা যাতে একটু আস্তে আস্তে থাকে, কারণ বাদামটা যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন বাদামের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, যেহেতু বাটার দিয়ে বাদামটা ফ্রাই করে নেওয়া হয়েছে আর কি। আর এই তো এখন আমার কেকটাও রেডি হয়ে গেছে। আমি এখন এই কেকটা ঠান্ডা করে তারপরে মোল্ড থেকে ছাড়িয়ে নেব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার কেকটা আসলে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আমি কেকটার এই কাগজটা উঠিয়ে কেকটাকে তিনটা ভাগে ভাগ করে নেব। আর কাজটা আসলে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই তাই কেকের পিসগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কেকটা আমার কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। তো আপনারা যদি এই সেম রেসিপি ফলো করেন তাহলে আপনারাও পারফেক্ট এরকম একটা বাটারস্কচ কেক বানিয়ে নিতে পারবেন। তো আমি কেকের পিসগুলো করে নিয়েছি। এবার আমি একটা বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে প্রথম যে কেকের পিসটা সেই পিসটা বসিয়ে দিব। তো সবসময় চেষ্টা করবেন যে উপরের পিসটা নিচে দিতে এবং কেকের নিচের পিসটা উপরে দিতে। এতে করে কেকের যে ফিনিশিংটা খুব দ্রুত আনা যায়, যেহেতু নিচের পিসটা সবসময় খুব সমান থাকে আর কি। এতো আমি উপরের পিসটা দিয়ে এবার আমি দিয়ে দিব দুধ। এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ আর কি গুলে নিয়েছি। আপনারা চাইলে এখানে সুগার সিরাপ দিতে পারেন। তো আমি সুগার সিরাপের পরিবর্তে দুধ দিয়েছি। এতে করে কেকের টেস্টটা আরও ভালো ভালো আসবে আর কি দুধ দিলে। তবে আপনারা সুগার সিরাপ দিতে পারেন। তো আমি পুরোটা কেকের পিসের মধ্যে খুব ভালোভাবে দুধ দিয়ে কেকের পিসটাকে একটু ভিজিয়ে নিয়েছি। এতে করে কেকটা খেতে খুব টেস্ট হবে। আর কেকের মধ্যে যদি ভালোভাবে সুগার সিরাপ বা দুধ দেওয়া না হয় তাহলে কিন্তু কেকটা খেতে একটু ড্রাই হবে, যেহেতু স্পঞ্জ কেক। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হুইপড ক্রিম। আর এই ক্রিমটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি আমার বাসার পছন্দ অনুযায়ী দিচ্ছি। আমার ছেলেমেয়েরা কেকের মধ্যে ক্রিম খুব বেশি একটা পছন্দ করে না, তাই আমি খুবই অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নেব আর কি। সব দিক থেকে ক্রিমটা খুব ভালোভাবে দিয়ে এবার আমি আগে থেকে যে প্রালিনটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিব কিছুটা প্রালিন। আর এই যে লেয়ারের মাঝখানে এই প্রালিনটা দেওয়াতে কেকের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর বেকারি স্টাইলে যে বাটারস্কচ কেক, এই কেকের মধ্যে কিন্তু এই প্রালিন দেওয়া থাকে। এই প্রালিনটা দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব আগে থেকে রেডি করা ক্যারামেল সস। তো আপনারা এই কেকটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি এখানে শুধু একটা পার্টি করে দেখালাম, সেমভাবে আমি বাকি দুটোও করে নিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে তাই আর কি আমি বাকিগুলো করে দেখালাম না আর কি।
এভাবে পরপর আমি বাকি ২ পিস করে নিয়েছি। একদম শেষের যে পিসটা নিচের পিসটা একবারে উপরে দিয়েছি এবং এই পিসটার মধ্যে দুধের পরিমাণটা কিছুটা বেশি দেব, যেহেতু এটা নিচে অনেকটাই ড্রাই হয়ে গেছে। তো এই জন্য আমি এই নিচের পিসটার মধ্যে দুধের পরিমাণটা একটু বেশি দিব। আর নিচের এই পিসটা উপরে দিলে কেকের ফিনিশিংটা খুব দ্রুত আসে আর কি। এই তো অফ ক্যামেরায় আমি উপরের পিসের মধ্যেও দুধ দিয়েছি। আর দুধ দিয়ে এবার আমি কিছুটা ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম পুডিং করে ২০ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এতে করে পরবর্তীতে আমি যখন ফিনিশিং দিব কেকের মধ্যে ক্রিম দিয়ে, তখন খুব দ্রুত ফিনিশিং আনা যাবে। আর নতুবা দেখা যাবে কেকের উপরে গুঁড়ি গুঁড়ি উঠে থাকবে, তখন কিন্তু কেকের ফিনিশিংটা দিতে অনেকটা সময় লেগে যাবে। তো আমি এখন কেকটাকে মোটামুটিভাবে একটু ক্রাম পুডিং করে ২০ মিনিটের জন্য আর কি ফ্রিজে রেখে দিয়ে এখন আবার নামিয়ে নতুন করে একটা পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নেব। আর পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিম দিয়ে কেকের মধ্যে ফিনিশিং দিলে আমার মনে হয় ক্রিমটা কম লাগে। আর আমি কিন্তু খুবই কম ক্রিম দিয়ে আজকের এই কেকটা ডেকোরেশন করেছি। আর আমি এখানে ইনস্টা হুইপ ক্রিম ব্যবহার করেছি। আমার মনে হয় অল্প দামের মধ্যে এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, কারণ এই ক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। যারা মাঝে মধ্যে কেক বানান তারা যতটুকু লাগে ততটুকু ব্যবহার করে, বাকিটুকু ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে কিংবা খুব ভালোভাবে ক্রিমের যে প্যাকেটটা মুখটা আটকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে খুব ভালো থাকে। এরপর আবার যখন ব্যবহার করবেন, ব্যবহারের কিছুক্ষণ আগে নামিয়ে বিট করে নিলেই খুব সুন্দর ক্রিমটা দিয়ে কাজ করা যায়। এজন্য আমি এই ক্রিমটাই বেশি ব্যবহার করি। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর এই কেকের ফিনিশিং দেওয়াটা কিন্তু একদিনে কারো পুরোপুরি হয় না। এটা আসলে হ্যাঁ, যত বেশি ট্রাই করা হবে, যে যত বেশি এটার উপরে চর্চা করবে তার হাতের কাজটাও তত বেশি নিখুঁত হবে। এটা আসলে বলার কিছু নাই। তবে কেকে ক্রিম কম হলে ফিনিশিং আনতে একটু সময় লাগে। আর কেকের মধ্যে যদি ক্রিমটা বেশি দেওয়া হয় তাহলে খুব সুন্দর অনায়াসেই ফিনিশিং আনা যায়। তা আমি মাত্র ১.৫ কাপ ক্রিম দিয়ে আর কি আজকের কেকটা ডেকোরেশন করেছি। তো আমি প্রথম ভেবেছিলাম যে পুরো কেকটাই সাদা রাখবো, যেহেতু আমি ক্যারামেল সস ইউজ করব। তো এজন্য ভেবেছিলাম যে সাদা রাখবো। তো এরপর আমার মেয়ে বলল যে না, একটু হালকা হলুদ ফুড কালার ইউজ করো, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। তো ভাবলাম যেহেতু মেয়ে বলেছে তো ওর একটু কথা রাখি। তো যার জন্য খুবই হালকা পরিমাণ আমি হলুদ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফিনিশিং দিয়ে নেব, যাতে কেকটা পুরোপুরি সাদা না লাগে আর কি। তো ভিডিওটা যেহেতু অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, তো এই জন্য আর কি আমি ক্রিমের যে ফিনিশিংটা এটা ডিটেলসে শেয়ার করলাম না। আর তাছাড়া আমার এই চ্যানেলে কেকের রেসিপি অনেক দেওয়া আছে, ওগুলোর মধ্যে ক্রিম ফিনিশিং আছে।
তো এই তো এখন আমি আর কি যে ক্যারামেল সসটা বানিয়ে রেখেছিলাম, এবার এই ক্যারামেল সসটা একটা পাইপিং ব্যাগের মধ্যে করে এভাবে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটিও যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আমি উপরে এবং চারদিকে পাইপিং ব্যাগ দিয়ে তারপরে হচ্ছে এই ক্যারামেল সসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার অনেকটা ক্যারামেল সস রয়ে গিয়েছিল, পরে যার জন্য আমি পুরোটা কেকই কভার করে দিয়েছি ক্যারামেল সস দিয়ে। তো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। তো আমার কাছে যেহেতু ক্যারামেল সস ছিল এবং আমার কাছে মনে হয়েছে যে মাঝখানে যদি পুরোটা আমি ক্যারামেল সস দিয়ে কভার করে দিই তাহলে হয়তো কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তাই আমি ক্যারামেল সস দিয়ে পুরোটা কেকই কভার করে দিয়েছিলাম। তো ওইটুকু আর ভিডিও করা হয়নি। আসলে অনেকটা সময় ধরে যেহেতু ভিডিও করেছিলাম তো আমার ফোনের চার্জটা শেষ হয়ে গিয়েছিল, তাই তখন আর ভিডিও করতে পারিনি। এখন আমি কেকের সাইডে 2D nozzle দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে ফুল করে নেব। তো আমি শুরুতেই বলেছিলাম আর কি, আমি আজকে খুব অল্প ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিয়েছি। তো যখন আমি ফুলগুলো করতে এসেছিলাম আমার ক্রিমটা শেষ হয়ে গিয়েছিল। তো ওই যেইটুকু ক্রিম ছিল ওইটুকু ক্রিম দিয়ে আমি খুব ছোট করে ফুল করে আর কি কেকটা ডেকোরেশন করে নিয়েছি। আর এই 2D নজলটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কেক ডেকোরেশন করা যায়। তো আমার কাছে যেহেতু ক্রিমটা খুব অল্প ছিল, এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে ১.৫ কাপ ক্রিম দিয়ে ৩ পাউন্ড কেক ডেকোরেশন করা একটু কষ্ট হয়ে যায়। আর এই তো আমি যে পার্লিনটা রেডি করে রেখেছিলাম, আমি কেকের যে নিচের বর্ডারে এখানে একটু দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর হবে। তো প্রথম দিকে আমি কেকটা ঠিক এভাবেই ডেকোরেশন করেছিলাম। পরে আমার কাছে মনে হলো যে আমার যে ক্যারামেল সসটা বাকি রয়ে গেছে ওটা আমি মাঝখানে পুরোটাই কভার করে দেই, তাহলে হয়তো সুন্দর লাগবে। তো আপনারাই আসলে দেখে বলবেন যে এভাবেই ডেকোরেশন করাতে কেকটা সুন্দর লাগছিল নাকি পরে যেভাবে পুরোটা কেক আমি কভার করে দিয়েছি ক্যারামেল সস দিয়ে ওইভাবে সুন্দর লাগছে, আপনারা কমেন্টে বলে যাবেন। তো এই তো এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।